আমার বাড়িতে দিয়ে তেল কিনতে, তেল কিনতে যাওয়ার তেলের বোতল আনতে মনে নেই, এই তাই করে কিনে নিয়ে আসলাম। আর দেখে যা হয় হবে না, এমনি অভাবের সংসার, আবার তেল কিনতে গেলে তেলের দাম আবার দুইশো টাকা কেজি। এত তেল কিনতে যাওয়ার শেষ হয়ে গেলাম, কত কষ্টের টাকা রে। যাই হোক, এতে করে তেল কিনে নিয়ে যাই, কি হবে তো জানি।
ভাই আগান, আপনি ভাই।
তো স্বাদের তেল রে একেবারে।
ভাই সরি
আরে ভাই কইলেন নাকি আপনি আমার আমার এত স্বাদের তেল?
ভাই, সরি ভাই, আমি দেখিনি, আমি ইম্পর্টেন্টে ছিলাম, মেসেজে ছিলাম
সরি টরি খাপাই নে, সরি টরি তেলের বোতল ভাঙি, তেলের বোতল দে।
ভাই, সরি ভাই, সরি
সরি মানে আমার এত স্বাদের তেল আর বাড়ি গেলে ঝাড়বে না।
ভাই, সরি ভাই, ব্যাপারটা বুঝিনি ভাই, আমি ব্যস্ত ছিলাম, ঠিক পাইনি।
সরি মানে সরি মানে কি? সরি মানে কি? সরি মানে কি?
আরে সরি মানে বোঝে না মূর্খ লোক, কি করবো রে?
সরি টরি
সরি বললি সব মাপ।
সব মাপ,
আপনি এই বাংলা মুভি দেখেননি? সরি বললি সব মাপ একবারে।
সব মাপ
এই লোক কি লাগেন? যান ভাই, যান তো, যান, না না না, আরে যান তো, যান, অত সমস্যা, আমার সমস্যা
না ভাই, ভাই আমার তেলের, আমার তেলের বোতল ভাই, ভাই আমার তেলের বোতল ভাই।
ভাই, তেল বললাম না, সরি
সরি সরি সরি বলে সব তেলের বোতল ভাই, সরি টরি
ভাই, কি লাগাইলেন আপনি জানতো?
ভাই, সরি বলে সব মাপ,
সব মাপ জানেন না, দেখেননি? বললাম না সিনেমা বাংলা নাটক দেখেন?
সরি বলে সব মাপ।
সরি মানে, সরি মানে
সরি মানে ভাই কে বল না তুমি ভাই শিখাইলে সরি বলে সব মাপ, এখন সরি মানে?
তাই, তাই এইভাবে গায়ে দিলেন কেন আপনি?
হ্যাঁ অবশ্যই সরি বলে সব মাপ। আরে ভাই সরি বলে সব মাপ।
তাই ওই সরি।